আসসালামু আলাইকুম। আজকে দেখব দারুণ স্বাদের মজাদার স্বাদের একটি ফিরনি রেস্টুরেন্টের স্টাইলে। তাহলে চলেন দেখে নিই। আর এরকম করে যদি আপনারা ফিরনিটি তৈরি করেন তাহলে একবার খেলেই মুখে লেগে থাকবে আর বারবারই খেতে ইচ্ছে করবে। এখানে আমি আড়াইশো গ্রামের মতো পোলাও চাল নিয়েছি। এটা ভিজিয়ে ভালোভাবে ধুয়ে এখন আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আর এখানে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম আড়াই কেজির মতন। এখানে একটা তেজপাতা, দারচিনি, এলাচ, লং এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর দুধটাকে একবারে ঘন করে ফেলতে হবে। আমি দুই কেজি দুধকে আড়াই কেজি সরি আড়াই কেজি দুধকে আমি এখানে এক কেজি পরিমাণ করে নিয়েছিলাম জাল দিয়ে। ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। আর আজকে বললাম, আগেই বললাম, চালগুলোকে আমি একটু ফাঁকি করে নিব, গুঁড়ো করে গুঁড়ো চাল দিয়ে তারপরে আমি পায়েসটি রান্না করব। আর এখানে আমার দেখতে পাচ্ছেন দুধটি জাল দেওয়ার পর একদম এই যে ঘন হয়ে গেছে আর এই যে সর উঠেছে। আর উপর থেকে আমি ছেঁকে মশলাগুলোকে তুলে ফেলে দিচ্ছি। এবার এর ভিতরে আমি সে চালের গুঁড়োটাকে দিয়ে দিব, পোলাও চালের গুঁড়োটাকে। এখানে অল্প অল্প করে এক চামচ করে দিব আর লাড়তে থাকবো যাতে এটা লেগে না যায়, দলা পেকে না যায়। তার জন্য অল্প অল্প করে দিয়ে শুধু লাড়তে থাকবেন। আবার একটু দিয়ে আবার এক চামচ দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। এভাবে যতক্ষণ না দেওয়া হবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। বাস অল্প অল্প করে দেবেন, একবারে দিতে যাবেন না, তাহলে এটা দলা পাকিয়ে যাবে। এটা দেখে বাস প্রসেসটা খেয়াল করতে হবে। আমি এভাবে দিয়েছি আর মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে বাস নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এটা খুবই মজাদার, অনেক দারুণ স্বাদের একটি ফিরনি, যেটা রেস্টুরেন্ট স্টাইলে ফিরনিটি তৈরি করা হয়, সেই ফিরনিটি আজকে তৈরি করছি। এখন এখানে আমি একটু কালার মিশাবো। এখানে আমি জর্দা রং দিয়ে দিচ্ছি। এটা যার যার চয়েস অনুযায়ী দিবেন, ইচ্ছে করলে দিবেন, না ইচ্ছে করলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। আমি হালকা একটু দিলাম, কারণ রেস্টুরেন্ট স্টাইল আনতে হলে একটু কালার লাগবে, ওটা একটু কালার হয়। আবার আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা ঘনত্বটার টেস্টটাও দারুণ আসবে, তাই এক চামচের মতন উঁচু করে আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে এই ফিরনির টেস্টটা দারুণ আসবে।
এবার এখানে আমি আড়াই কাপের মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টির স্বাদটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন, আমরা একটু মিষ্টি বেশি খাই তাই একটু মিষ্টি বেশি দিলাম। এবার নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিব। আর এই ফিরনিটাকে আপনি দেড় থেকে দুই ঘন্টা চুলায় রান্না করবেন, তাহলে এটা টেস্ট একদম রেস্টুরেন্ট স্টাইলের মতন পাবেন। এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে, বড় চামচের এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম। কনডেন্স মিল্কটা দিলেও এটা টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর এটা বেশি রান্না বললাম যে বেশিক্ষণ রান্না করতে হবে, কারণ এটা যত জাল দিবেন ততই ভালো হবে আর টেস্ট ভালো আসবে। এজন্য এটাকে একটু সময় নিয়ে রান্না করবেন। এখানে আমি এক মুঠো ভর্তি করে তারপরে এখানে কিশমিশ দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু কেওড়া জল, একটু গোলাপ জল সামান্য পরিমাণের মতো দিয়ে দিয়েছি। এই যে বললাম রেস্টুরেন্টের স্টাইল আনতে হলে এটা আপনাকে দিতেই হবে। আর আপনি যদি না পছন্দ করেন তাহলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলেই রেস্টুরেন্টের স্বাদ আসবে। আমি আর কিছুক্ষণ রান্না করব। এখানে আমি দেশি ঘি দিয়ে দিলাম এক চার চামচ উঁচু করে। আর ঘিটা আপনি কোনোভাবে মিস করতে পারবেন না, ঘিটা দিতেই হবে। যদি আপনি আসল স্বাদ চান তাহলে ঘিটা ব্যবহার করবেন লাস্টে। এবার আমি একটু নেড়ে চেড়ে তারপর এটা আর একটু ঘন করে নিব। আর এটা আমি একদম মিডিয়াম আছে দেড় থেকে দুই ঘন্টা রান্না করেছি। একটু ধৈর্য সহকারে রান্না করতে হবে, তাহলে এটার টেস্ট ভালো আসবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। আমি আর একটু ঘন করব। আর উপর দিয়ে দেখতে পাচ্ছেন সর পড়ে গিয়েছে। এটা যে কোনো কাপে আপনি দিলে, বাটিতে যে কোনো কিছুতে দিলেই এটা জমে যাবে। ওই যে কথায় বলে না, জমে একদম ক্ষীর, এটা সেরকমই হবে। এই তো আমার হয়ে গেছে। আমি আর একটু জাল দিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি। নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর যে যে জিনিস উপকরণগুলো এখানে দেওয়া হলো চেষ্টা করবেন সবগুলো দিতে, তাহলেই আপনার এটা আসল স্বাদ পাবেন। এই তো বাস, আলহামদুলিল্লাহ, দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর হয়েছে, ঘনত্বটা। এখন আমি নামিয়ে তারপর আপনাদের পরিবেশন করে দেখাবো। এখন আমি একটু নামিয়ে ঠান্ডা করে এটা রান্না করবেন।
আর ধৈর্য সহকারে।
এই যে দেখতে পারছেন আলহামদুলিল্লাহ, এই যে আমার ফিরনিটি হয়ে গেছে, একদম জমে গিয়েছে। এটা আপনারা কাপে নিয়ে দোকানে যে বিক্রি করে সেরকম কাপে নিয়েও পরিবেশন করতে পারেন। আলহামদুলিল্লাহ, সবাই এরকমভাবে খেয়ে দেখবেন ফিরনিটা, দারুণ টেস্ট পাবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।